বাচ্চা ঘুমের মধ্যে বিছানায় প্রসাব করে, অনেক বড় হয়ে গেছে ম্যাডাম, তবুও বিছানায় প্রসাব করে, এরকম ফোন আমাকে প্রায়ই পেতে হয়। অনেকেই ফোন করেন, ম্যাডাম আমার বাচ্চার বয়স তো 10 বছর, এখনও ঘুমের মধ্যে বিছানায় প্রসাব করে, আমি কি করি? বাচ্চা খুব বিব্রত, আস্তে আস্তে বাচ্চা কারোর সঙ্গে মিশতে চায় না, কোনো আত্মীয় স্বজনের বাসায় যেতে চায় না, আমিও খুবই বিরক্ত, কারণ রেগুলার এইসব কাপড় বিছানা পরিষ্কার করতে করতে আমি একদম ফেড আপ হয়ে গেছি। এরকম ফোন বলেন বা চেম্বারে এসে অভিযোগ বলেন, প্রায়শই শুনতে হয় বাচ্চাদের নিয়ে। তো আজকে এখন আলোচনা করছি Nocturnal Enuresis বা বাচ্চা ঘুমের মধ্যে বিছানায় প্রসাব করা নিয়ে। প্রথমত যেটিতে আসবো যে 5 বছর বয়স পর্যন্ত ঘুমের মধ্যে বাচ্চা বিছানায় প্রস্রাব করতে পারে, যেটি স্বাভাবিক। কিন্তু 5 বছর বয়স পূর্ণ হবার পরে কোনো বাচ্চা যদি ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে, সেটি মোটেও স্বাভাবিক নয়। তাই প্রত্যেক অভিভাবককে সচেতন হতে হবে যে 5 বছরের পরে ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করলে সেই বাচ্চাকে অবশ্যই ইউরোলজিস্টের কাছে নিয়ে যেতে হবে বা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। এখন আসি যে কি কি কারণে এরকম হতে পারে। অনেকেই খুব উদ্বিগ্ন হন যে ম্যাডাম সব তো ভালো, টেস্ট করাচ্ছি, সব ভালো, কোনো সমস্যা নেই, বাচ্চাকে বোঝাচ্ছি, কিন্তু ঘুমের মধ্যে প্রস্রাব করছেন। সাধারণত এখানে তিনটি ঘটনা ঘটে। এক নাম্বার আমরা যদি বলি যে মাথার বা ব্রেন রিলেটেড যে অ্যারাউজাল ডিসঅর্ডার, বাচ্চা ঘুমিয়ে গেছে কিন্তু প্রস্রাব যে তার মূত্রথলিতে চাপ প্রয়োগ করছে সে এটাকে অনুভব করতে পারছে না বা সচেতন হতে পারছে না যে চাপ এসেছে আমি প্রস্রাব করব, এটি সে বাবা মাকে বলবে বা নিজে উঠে গিয়ে প্রস্রাব করে ফেলবে। 2 নম্বরে আসি যে অনেকের কিডনি রাতে বেশি বেশি প্রস্রাব তৈরি করে, তখনও কিন্তু মূত্রথলিতে বেশি প্রস্রাব জমে যাবে, জমে গেলে অনেক সময় বাচ্চারা প্রস্রাব করেই ফেলে বিছানায়। 3 নম্বরে আসি মূত্রথলি রিলেটেড, সেটি হচ্ছে অনেকের মূত্রথলি রাতের বেলায় হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, বারবার মনে হয় যে একটু প্রস্রাব জমতেই মূত্রথলি চাপ দিয়ে ওকে বের করে ফেলতে চায়, এটি মূত্রথলির সমস্যা। ঠিক আছে, এই তিনটি ঘটনা এক ঘটার কারণেই এরকম সমস্যা হতে পারে। এখন আসি যদি বাচ্চা ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে তাহলে আমরা কি করব। আপনি একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করবেন পারতপক্ষে। চিকিৎসকের কাছে যখন আপনি যাবেন তখন উনি আগে আপনাকে জিজ্ঞাসা করবেন যে বাচ্চার অন্য কোনো সমস্যা আছে কিনা আনুষঙ্গিক, যেমন জন্মগত সমস্যা থাকতে পারে, মেরুদণ্ডে বা ব্রেনে কোনো সমস্যা ছিল কিনা বা কোনো অপারেশন হয়েছে কিনা, বাচ্চা আপনার পরিবারের আর কোনো বাচ্চার বা আর কারো এরকম সমস্যা ছিল কিনা, পারিবারিক ইতিহাস আছে কিনা, বাচ্চা হচ্ছে শাকসবজি খায় কিনা, পায়খানা শক্ত কিনা ওর। আরেকটি হচ্ছে যে অনেক সময় কিছু বাচ্চা আছে অতিরিক্ত পানি পান করে, এই ইতিহাসগুলো সঠিকভাবে নিতে হবে, ওর খাদ্যাভ্যাস সম্পর্কে ধারণা নিতে হবে আপনাকে। বাচ্চা জন্মের পর থেকে কখনো এরকম বিছানায় প্রস্রাব করা বন্ধ করেছিল, আবার নতুন করে এটি হচ্ছে, নাকি একদম শুরু থেকে আজ পর্যন্ত বন্ধ হয়নি, এই জিনিসগুলো জানতে হবে, কারণ চিকিৎসায় এগুলো রোল আছে।
এরপর আসি, তাকে তো শারীরিকভাবে দেখতেই হবে যে তার গঠনতন্ত্রে কোথাও কোনো সমস্যা আছে কিনা, প্রস্রাবতন্ত্রের কোনো অংশে। আমরা যেটি দেখা যায় সেটা নিজেই পরীক্ষা করি, আর যে অংশটি দেখা যাচ্ছে না তাকে অ্যাসেস করার জন্য আমরা প্রস্রাব পরীক্ষা, আলট্রাসনোগ্রাম এগুলো করে থাকি। করার পরে প্রথমত আসবো যে ঔষধ নয়, প্রথমত কিছু আমি চেষ্টা করি সব অভিভাবককে বলে দেওয়া যে আমরা আগে জীবনমানটি পরিবর্তন করি, কিছু উপদেশ দেই, বাচ্চা সেগুলো মানুক। এগুলো মেনেই যদি আপনার বাচ্চা ভালো থাকে তাহলে ঔষধে আমরা কেন যাব, কারণ প্রত্যেকটা ঔষধের তো কিছু হলেও ইফেক্ট থাকেই অন্যান্য। তাই শুরুতে আসবো উপদেশে। উপদেশ কি? যদি আপনার বাচ্চা বেশি পানি পান করে থাকে তাহলে আপনি পানি পান করার পরিমাণটি কমিয়ে দিন। পরিমিত পানি পান করতে বলেন, আমি কিন্তু কম পান করতে বলিনি, বলেছি পরিমিত পানি পান করবে। আপনার বাচ্চার ওজন, বয়স সব মিলিয়ে ওই অনুযায়ী পানি পান করতে হবে। আর এরপর আসি যে চা কফি ভুলেও বাচ্চাকে দেবেন না। অনেকের অভ্যাস থাকে নিজেরা চা কফি পান করেন ঘন ঘন, সেই সাথে বাচ্চাও প্রতিবারই চা কফি পান করছে। এটি কিন্তু খুবই ক্ষতিকর এবং বাচ্চাদের জন্য এই রোগগুলোর আশঙ্কা আরও বাড়িয়ে দেয়। এরপর আসি, অতিরিক্ত মিষ্টি বা চিনিযুক্ত খাবারও পারতপক্ষে দিবেন না এই ধরনের বাচ্চাকে, তাতেও ক্ষতি হয়। চকোলেট, সফট ড্রিঙ্কস যেমন আপনার ওই যে কোক, ফান্টা, স্প্রাইট, এগুলো পারতপক্ষে পরিহার করবেন। বাচ্চাকে পরিমিত শাকসবজি খাওয়াবেন যেন কনস্টিপেশন না হয়, কারণ অনেক সময় দেখা যায় কনস্টিপেশনের কারণে এই সমস্যাগুলো বেড়ে যায়, বাচ্চা পুরোপুরি প্রস্রাব করে ক্লিয়ার করতে পারে না, যে কারণে সামান্য প্রস্রাব জমা হতেই রাতে ঘুমের মধ্যে করে ফেলে। বাচ্চাকে কখনো ভৎসনা করা যাবে না, যেটিতে আসি। অভিভাবকরা অনেক সময় হয় কি নিজেও বিরক্ত হয়ে গিয়ে বাচ্চাকে বকাবকি করা শুরু করেন। না, ওকে আশ্বস্ত করতে হবে, সাইকোলজিক্যাল সাপোর্ট দিতে হবে, বোঝাতে হবে যে তুমি যে কাজটি করছো এটি তোমার দোষ নয়, এটি সময়ের সাথে ঠিক হয়ে যাবে, তুমি নিজে চেষ্টা করো, আমরা তোমাকে হেল্প করছি, এইভাবে এটি ঠিক হয়ে যাবে। তাহলে এই উপদেশগুলোর মাধ্যমে ঠিক হয়ে যায়। এবং চেষ্টা করবেন বিকেলের পর থেকে পানি কম পান করাতে, পরিমাণ কমিয়ে দেবেন, আস্তে আস্তে কমিয়ে দিবেন এবং রাতে ঘুমানোর 2 ঘন্টা আগে বাচ্চাকে লাস্ট খাবারটা দেবেন। এর 2 ঘন্টা, বাকি 2 ঘন্টা বাচ্চা পড়াশোনা করতে পারে, টিভি দেখতে পারে, আপনাদের সঙ্গে বসে গল্প করতে পারে। ওর পরে সে যদি 2 ঘন্টা পর প্রস্রাব করে শোয়, মূত্রথলি খালি করে, তাহলে কিন্তু রাতে প্রস্রাব করাটা এমনিই কমে যাবে। এই উপদেশগুলো তো দিলামই, বেশিরভাগ সময় আমি চেষ্টা করি এর মাধ্যমে যেন ভালো হয়ে যায়। যদি এতে ভালো না হয় তখন আমরা কি করব। এরপরে আসি, যদি এতে ভালো না হয় তখন কিন্তু ঔষধে আসি আমরা। ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট দেওয়া হয়, ইমিপ্রামিন গ্রুপের কিছু ওষুধ বাচ্চাকে দেওয়া হয়, এছাড়া ডেসমোপ্রেসিন গ্রুপের কিছু ওষুধ দেওয়া হয়, কিছু অ্যালার্ম সিস্টেমের ব্যবস্থা করা আছে যে বাচ্চা যেন ওই অ্যালার্ম দেখে উঠে প্রস্রাব করতে যেতে পারে। এরকম মাধ্যমে চেষ্টা করে করে আস্তে আস্তে তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। তাই 5 বছরের ঊর্ধ্বে কোনো বাচ্চা যদি ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে, আপনারা অ্যাটেনশন দিবেন, তাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে উপদেশ ব্যবস্থাপত্র সব মিলিয়ে সুস্থ করে তুলুন। ভালো থাকুন, ধন্যবাদ।